এক লোক এক জায়গায় রওনা করলো, গাধার পিঠে চড়ে যাবে। তো সাথে কিছু মালামালও নিল। মালামালগুলো সে গাধার পিঠে উঠালো এবং ওই লোকটা নিজেও গাধার পিঠে চড়লো। চড়ে যখন এক জায়গায় থেকে যাচ্ছিল, পথিমধ্যে কিছু পথিকের দেখা পেল। পথিক তাকে বলল, আহ, লোকটা কত নির্দয়, গাধার পিঠে সেও বসলো, আবার মালামালগুলো নিয়েও বসলো, গাধাটার কত কষ্ট হচ্ছে। লোকটা ভাবলো, কথাটা তো সত্যি, থাক আমি নিরীহ প্রাণীটাকে কিছু অবসর দিই। এ কথা বলে মালামালগুলো গাধার পিঠে রেখে লোকটি কি করলো, গাধার পিঠ থেকে নেমে পড়লো। নেমে লোকটি গাধার রশি ধরে ধরে হাঁটলো আর মালামালগুলো গাধার পিঠে থাকলো। এভাবে হেঁটে হেঁটে যখন যাচ্ছে, তখন আরেক জায়গার সামনে কিছু পথিক পড়লো। পরে লোকটার দিকে আঙ্গুল তুলে বলল, লোকটি কত বোকা, গাধা থেকে, গাধা তার আছে, তারপরও গাধার পিঠে মাল চড়িয়ে লোকটি হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে একটি গল্প, এই গল্প থেকে আমরা কিছু শিখার আছে। সেই বিষয়টা হচ্ছে, দেখেন, আপনার গাধায় যখন লোকটি উঠে তখনও লোকের দোষ বলে, যখন গাধায় না উঠে মালামাল নিয়ে যায় তখনও সমাজের লোক তাকে দোষ বলে। অর্থাৎ জীবনে চলার পথে মানুষ শুধু আপনার দোষই খুঁজে বের করবে। আপনার এই দোষের জন্য এই সমাজের, এই দেশে কিংবা এই রাস্তায় চলতে হলে আপনার জ্ঞানে, আপনার মেমোরিতে, আপনার বুদ্ধিতে যেটা সৎ মনে হবে, যেটাকে সঠিক পথ মনে হবে, সেই পথে চললেই আপনার রাস্তা সহজ হবে। না হলে এই সমাজের লোক আঙ্গুল দিয়ে দিয়ে আপনাকে শুধু ভুল ধরিয়ে ধরিয়ে দিয়ে আপনার জীবনটাকে নষ্ট করে ফেলবে। ধন্যবাদ সবাইকে।